আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সমান দর্শক বাংলাদেশের রাজনীতি থেকে আওয়ামী লীগের প্রসঙ্গ বাদ দেওয়া যাচ্ছে না বিএনপি জামাত এনসিপি বা অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারা প্রাণান্ত চেষ্টা করছেন আওয়ামী লীগের নাম মুছে দেওয়ার জন্য শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতিতে অপ্রাসঙ্গিক তিনি আর ভারত থেকে আসতে পারবেন না তারপর বাংলাদেশে আগামী বিশ বছর আওয়ামী লীগের রাজনীতি করা যাবে না আওয়ামী লীগের সরে উচ্চারণ করা লোক থাকবেন এই যে ন্যারেটিভগুলো গত চোদ্দ মাস ধরে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে যেভাবে প্রচার করা হচ্ছে তাতে করে আরও মানে আওয়ামী লীগের যে সম্ভাব্যতা কিংবা আওয়ামী লীগের যে নেতিবাচক দিক কিংবা শেখ হাসিনার ভীতি তার বাংলাদেশে ঢুকে পড়ার আতঙ্ক সেটা করে হোক ফুস্ক করে হোক হেলিকপ্টারে ঠস করে হোক এটা ক্রমশ বেড়ে যাচ্ছে আওয়ামী লীগের যে কোনো একটা নেতা বক্তব্য দিক সঙ্গে সঙ্গে সেটা ভাইরাল হয়ে যাচ্ছে হয়তো সেই বক্তব্যের আগা নেই মাথা নেই কোনো প্রয়োজন নেই অথবা দেখা যাচ্ছে যে আমি নাম বললাম না সেদিন দেখলাম যে আওয়ামী লীগের এক নেতা সাক্ষাৎকার দিচ্ছেন আর একটা ইউটিউবের সঙ্গে তো সেই ইউটিউবের সঙ্গে যে সাক্ষাৎকার দিচ্ছে স্পষ্টিত বোঝা যাচ্ছে যে সেই নেতা ড্রাঙ্কার মানে মদ খেয়েছেন মদ খেয়ে পুরো মাতাল তার কণ্ঠ জড়িয়ে যাচ্ছে ক্যামেরার দিকে কীভাবে তাকে কথা বলতে হয় সেটা তিনি ভুলে যাচ্ছেন কাছোমাছু করছেন তারপর শেষে ওখানে বসে তিনি থ্রেট দিচ্ছেন এটা করবো ওটা করব সেই সারা ঢাকাসহ লকডাউন করে দিয়ে শেষ করে দেব তো এই কথা শুনে আমরা মানে সবাই ভয় থর থর করে কাঁপছি সে আবদার রশিদের সে বিখ্যাত কথার মতো লোকটা শুধু করতে বলাই ভাঙতে পারি লোহার করাই শুনে সবাই কাঁপতে ধরে খিল লাগিয়ে থাকতে ঘরে এখন আওয়ামী লীগের যে যাই বলুক দেখাল যেখান থেকে বলুক সেটা ছাত্রলীগের একজন নেতা বলুন আওয়ামী লীগের কোনো সাবেক মন্ত্রী যেমন কয়েকজন মন্ত্রীকে আমি দেখলাম লন্ডন থেকে বক্তব্য দিচ্ছেন এর মধ্যে একজন মন্ত্রী সাবেক মন্ত্রী আব্দুর রহমান ছাত্রলীগের নেতা ছিলেন তো তিনি বক্তব্য দিচ্ছেন স্পষ্টতই বোঝা যাচ্ছিল তিনি অসুস্থ একেবারে অসুস্থ অবস্থায় বক্তব্য দিচ্ছেন এবং সেই লন্ডন থেকে তার সেই বক্তব্য সেটাও সামাজিক মাধ্যমে ভাইরাল তিনি সেখান থেকে হুমকি দিচ্ছেন তেরো তারিখে এটা করবো ওটা করব আর আমরা সবাই বাংলাদেশে বসে ভয় পাচ্ছি সিরিয়াসলি ভয় পাচ্ছি আর এখন শেখ হাসিনা তো যে পর্যায়ে চলে গেছেন তিনি সেই প্রথম দিকে যেমন দলীয় নেতাকর্মীদের সঙ্গে অনেক কথাবার্তা বলতেন তারপরে বাংলাদেশ থেকে যে কোনো লোকই তার সাথে কথা বলতে পারত এরপর সেই সকল আবার কথাবার্তা ভাইরাল করার জন্য যারা কথা বললেন তারাও অনেক সময় এই কাজ করতে না অনেকে সেই বলার চেষ্টা করছেন যে শেখ নিজেই সেই জিনিসগুলো ভাইরাল করে দিয়েছেন তো গত সেই চোদ্দ মাসের মধ্যে প্রথম ছয় সাত মাস সেই আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা তিনি তার নেতাকর্মীদের সঙ্গে যে কথাগুলো বলেছেন এইগুলো বলতে গেলে তার যে আবহমান বাংলার যে স্বাভাবিক চরিত্র যেটা শেখ হাসিনার সেটাই তিনি কথা কথাবার্তা বলেছেন কিন্তু যে যে গত সেই মাস ধরে তার মধ্যে ম্যাচরিটি চলে এসেছে তিনি এখন আর যার তার সঙ্গে কথা বলছেন না দ্বিতীয়ত তিনি যে সাক্ষাৎকার দিচ্ছেন আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমের সঙ্গে সেই গণমাধ্যমের সঙ্গে তার যে সাক্ষাৎকার এতে স্পষ্টিতে বোঝা যাচ্ছে যে তিনি আন্তর্জাতিক গণমাধ্যমের নিকট সহজলভ্য নন এটি গণমাধ্যম তাও আবার ইন্ডিপেন্ডেন্ট ব্রিটেনের ইন্ডিপেন্ডেন্টের মতো গণমাধ্যম কিংবা ধরুন এপির মতো গণমাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসের মতো গণমাধ্যম তারা শেখ হাসিনার কাছে একটা সাক্ষাৎকারের জন্য অ্যাপ্লাই করছেন ইমেইলে অ্যাপ্লাই করছেন প্রশ্ন পাঠাচ্ছেন আবার সেই প্রশ্নের উত্তর শেখ হাসিনা দিচ্ছেন আবার সেই প্রশ্নের উত্তর পাওয়ার পর কাউন্টার প্রশ্ন যাচ্ছে তাহলে চিন্তা করুন যে একটি সাক্ষাৎকার নেওয়ার জন্য আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে সেই অ্যাপির মতো প্রতিষ্ঠানকে অন্তত এক সপ্তাহ মোর দেন এক সপ্তাহ কন্টিনিউয়াসলি তার সঙ্গে যোগাযোগ করতে হয়েছে প্রথমে একটা অ্যাপ্লিকেশান করেছে যে ম্যাডাম আপনার একটা সাক্ষাৎকার নিতে চাই আপনি রাজি কিনা তিনি রাজি হয়েছেন আচ্ছা আমরা আপনার একটা ভিডিও ফুটেজ চাই তিনি বললেন যে না হবে না অডিও চাই তাও হবে না কি করতে চান আমি লিখিত দেবো তোমরা আমাকে লিখিত পাঠাও তো লিখিত পাঠানো হলো তিনি উত্তর দিলেন এরপর আবার কাউন্টার প্রশ্ন করা হলো সেগুলোর উত্তর দিলেন এবং সেগুলো কম্পাইল করে যে সকল প্রতিবেদন ছাপা হয়েছে দিয়ে সেই সকল প্রতিবেদনের ফলে কি হলো যে শেখ যে নর্মাল যে ক্যারেক্টারিস্টিক ছিল বৈশিষ্ট্য ছিল এটা একবার হান্ড্রেড পার্সেন্ট রিভার্স হয়ে গেছে এখন তিনি অনেক পরিমার্জিত এবং তিনি সহজলভ্য নন আওয়ামী লীগের লোকজন বা আমাদের দেশে তার যারা প্রতিপক্ষ তাকে যেভাবে যতটা সহজলভ্য মনে করছিল ঠিক এখন এই আন্তর্জাতিক গণমাধ্যমের কারণে তার উচ্চতাটা এমন একটা জায়গায় চলে গেছে যা কিনা আওয়ামী লীগ বিরোধীদের রীতিমতো চিন্তায় ফেলে দিয়েছে এর কারণে আওয়ামী লীগের যারা লোকজন আছে তাদের খবর